আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সঙ্গে এক ভিন্ন রকমের যাত্রায় বের হতে যাচ্ছি। ভ্রমণ মানে শুধু জায়গা দেখা নয়, বরং মনকে ফ্রেশ করা, নতুন কিছু শেখা আর জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করা। আমরা প্রতিদিন ব্যস্ততার মধ্যে দৌড়াই, কাজের চাপে নিজের জন্য সময় বের করাই হয় না। কিন্তু ঘুরতে যাওয়া মানে হলো নিজের সাথে কিছু সময় কাটানো, প্রকৃতির সৌন্দর্য দেখা আর নতুন অভিজ্ঞতা অর্জন করা। এই যাত্রায় আমি চেষ্টা করব আপনাদেরও সঙ্গী করতে। পথে যা সুন্দর লাগবে, যা চোখে পড়বে, সে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আমার এই ভ্রমণের ছোট্ট গল্পগুলো আপনাদের ভালো লাগবে আর হয়তো আপনাদেরও অনুপ্রাণিত করবে একটু সময় বের করে ঘুরে আসতে। তাহলে চলুন আর দেরি না করে আমরা একসাথে শুরু করি এই সুন্দর ভ্রমণ। আজকে আমি যেই জায়গায় চলে এসেছি, এই জায়গাটা হয়তো অনেকে চেনেন, অনেকে চেনেন না। যারা চেনেন তাদের তো আর কথা বলার মতন কিছু নেই, আর যারা চেনেন না তারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং দেখতে থাকুন এই জায়গার সৌন্দর্য এবং এই জায়গা সম্পর্কে। প্রবেশপথ দিয়ে ঢোকার আগেই এই দোকানগুলো আপনারা দেখতে পাবেন। প্রবেশপথ দিয়ে আমরা সরাসরি একেবারে ভেতরে ঢুকে চলে গেলাম। এখানে ঢুকতে কোনো টাকা লাগে না, বিনা পয়সায় আপনারা এখানে ঢুকতে পারবেন। এখন আমরা এই জায়গা পুরোটাই ঘুরে ঘুরে দেখব এবং বিস্তারিত এর সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানাবো। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার বারদ্দিতে অবস্থিত বাবা Loknath Brahmachari আশ্রম একটি গুরুত্বপূর্ণ হিন্দু তীর্থস্থান, যেখানে লোকনাথ বাবা জীবনের শেষ বছরগুলো অতিবাহিত করেছেন এবং তিনি এখানেই ধ্যান ও সাধন করাকালীন দেহত্যাগ করেন। এই আশ্রমটি মূল মন্দির, সমাধি মন্দির এবং মহাদেব মন্দিরের সমন্বয়ে গঠিত এবং এখানে প্রতি বছর উনিশ জ্যৈষ্ঠ তারিখে লোকনাথ বাবার তিরোধান উৎসব পালিত হয়। এর ঠিকানা যদি আমি বলি, গ্রাম বারদ্দি, ডাকঘর বারদ্দি বাজার, চোদ্দো বিয়াল্লিশ, উপজেলা সোনারগাঁও, জেলা নারায়ণগঞ্জ, বাংলাদেশ। এটি মেঘনা নদী তীরবর্তী বারদ্দি গ্রাম, যা সোনারগাঁয়ের পূর্ব প্রান্তে অবস্থিত। আধ্যাত্মিক সাধক শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী তার জীবনের শেষ ছাব্বিশ বছর এখানে কাটিয়েছেন এবং এখানে ধ্যান ও সাধনা করেছেন। আমি যতটুকু পেরেছি এবং যতটুকু জানতে পেরেছি ততটুকু আপনাদেরকে জানিয়েছি বা জানাচ্ছি, সামনের দিকে আরও জানাবো। যদি সামনের দিকে আরও জানতে চান আমার সঙ্গে কন্টিনিউ করতে থাকুন। এটি হচ্ছে আশ্রমের ক্যান্টিন। এখানে নির্দিষ্ট কতজন মানুষের খাবার আয়োজন করা হয় একসঙ্গে এটি আমার জানা নেই। আশ্রমের ভেতরে অনেক সুন্দর ফুলের গাছ এবং ফলের গাছ রয়েছে, যা সৌন্দর্য বর্ধন বেশি বাড়িয়ে দেয়। এটি ক্যান্টিনের কাউন্টার গেটের সামনে। যখন এখানে উৎসব হয় না তখন এই দিক দিয়ে স্বল্প পরিমাণে খাবার নেয় মানুষ। এবারে আমরা সরাসরি চলে যাব শ্মশান ঘাটের দিকে, যেখানে হিন্দু ধর্ম অনুযায়ী মানুষকে পোড়ানো হয়।
আমরা এই শ্মশান মুখ দিয়ে প্রবেশ করার পর এই পুরো জায়গাটা যখন চোখে দেখি, তখন পুরো জায়গাটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। দেখেই মনে হচ্ছে সবসময়ের জন্য এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। এই যে দেখতে পাচ্ছেন, এটি সেই শ্মশান ঘাট। আমরা এর ভেতরে ঢুকিনি বা ঢুকতে পারিনি, কেননা এখানে যারা কাজ করে বা থাকে সেই লোকগুলো এখানে ছিল না, যার কারণে আমরা শুধু বাইরে থেকেই কিছু ছবি নিয়ে চলে এসেছি। এই পুরো আশ্রমটি প্রকৃতির নিবিড় সজীবতা ও আধ্যাত্মিক নিস্তব্ধতার এক সুন্দর পরিবেশ বজায় রাখে, যা ভক্তদের ঈশ্বরের আরাধনার জন্য একটি আদর্শ স্থান করে তোলে। ঘুরতে ঘুরতে আমরা শ্মশান থেকে বাইরে চলে এসেছি। এখানে খোলা জায়গায় অনেকগুলো কবিতর দেখতে পাচ্ছিলাম, যা দেখতে অসাধারণ ছিল। এর পাশে আপনারা যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলো থাকার জায়গা। যখন বাইরে থেকে বা দেশ বা দেশান্তর থেকে, দেশের বাইরে থেকে যখন লোক আসে বা অন্য কোনো জেলা থেকে যখন লোক আসে, সেই লোকগুলো এখানে দুই একদিনের জন্য থেকে লোকনাথ বাবার উপাসনা করেন। দেখতে দেখতে আমাদের সময় ফুরিয়ে এসেছে। আমরা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রমটি ঘোরা শেষ করে ফেলেছি। গেট থেকে বের হয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি এখান থেকে আমরা সরাসরি চলে যাব মেঘনা নদীতে, আর সেখানে গিয়ে আমরা গোসল করব। তো যেই কথা সেই কাজ, আমরা দেখতে দেখতেই চলে এসেছি মেঘনা নদীর তীরবর্তী স্থানে। এখানে এসেই এই আকাশের দৃশ্য দেখে আমার মনটা একেবারে জুড়িয়ে গেল। নদী ভরা পানি আর নীল আকাশের মাঝে সাদা সাদা মেঘ দেখে কার না ভালো লাগে বলুন। নদীর ধারে এভাবে এসে যখন আকাশ ভরা মেঘ দেখবেন আর এই নদীতে যখন গোসল করবেন, তখন আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। নদীর এই স্বচ্ছ পানি দেখে মনটা শুধু বলছে পানিতে একটু ঝাঁপ দেই। যেই কথা সেই কাজ, আমি নামার আগেই কিছু লোকজন পানিতে নেমে আগে থেকেই গোসল করছে। নদী টইটম্বুর পানিতে নৌকা নিয়ে মানুষ মাছ ধরে গ্রামে ফিরছেন। আর এই আকাশের সৌন্দর্য দেখে আমি একেবারেই মুগ্ধ। আমি যে সকল বড় ভাইদের সঙ্গে এই নদীতে এসেছি তারা রেডি হচ্ছে গোসল করার জন্য। তো আমি কেন বাকি থাকবো বলুন, আমিও রেডি হয়ে গেলাম। নদীর স্বচ্ছ পানি আর নীল আকাশের মাঝে সাদা মেঘ, এই মাঝে আমি এই স্বচ্ছ পানিতে নেমেছি গোসল করার জন্য। আর এই পানিটা ছিল অনেক ঠান্ডা, যা গোসল করার মতো একেবারে উপযোগী। আপনারা যদি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন যে এখানে গোসল করার শান্তি এবং মজাটা কেমন। গোসল করতে করতে আমার মনে হয়ে গেল সেই ছোটবেলার কথা। বাড়ির পাশের পুকুর, সেখানেই যদি গোসল করতে যেতাম একটু পরে মা লাঠি নিয়ে এসে বকাবকি করত, কখন নেমেছিস পানিতে, এখনই ওঠ, জ্বর আসবে, সর্দি লাগবে। আর এখন দেখুন সেই দূর দেশ কোথায় মেঘনা নদীতে চলে এসেছি গোসল করার জন্য। আমি গোসল করছিলাম আর শুধু আকাশের দিকেই চেয়েছিলাম। কি মনোরম দৃশ্য! আমাদের এই বাংলাদেশটা কত সুন্দর, যদি বের না হতাম তাহলে বুঝতেই পারতাম না।
নদীতে গোসল করতে এসেছি, আর লাফ দেব না এটা কি করে হয়? যেই কথা সেই কাজ, একটি লাফ দিয়েই দিলাম। আমরা যখন আমাদের পুকুরে গোসল করতাম তখন বড় বড় গাছগাছালি থেকে লাফ দিতাম, উঁচু জায়গা থেকে লাফ দিতাম। কিন্তু নদীর কিনারাটা একেবারে সমতল হওয়ার কারণে এখানে সেরকম উঁচু কোনো জায়গা নেই যে সেখান থেকে লাফ দেব। যাই হোক, কথা বলতে বলতে আমরা একেবারে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।